Dubai থেকে দেশে ছুটিতে যাচ্ছেন বা একবারের জন্য Dubai ছেড়ে চলে যাচ্ছেন দেশে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব এমন কিছু নিয়মকানুন, ব্যাগেজের নিয়মকানুন, যেগুলো আমাদের বেশিরভাগেরই কাজে লাগে। যখন ছুটিতে যাই, কেনাকাটা করার পরে দেখা গেল ছুটিতে ফ্লাইটে যে টিকিট আছে সেখানে একটা মিনিমাম ওয়েট দেওয়া থাকে 20 কেজি বা 30 কেজি, কিন্তু আমাদের যে সামান জিনিসপত্র কেনাকাটা তার চেয়েও বেশি হয়ে গেছে, বা একেবারে Dubai য়ের কর্মজীবন শেষ করে দেশে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের যে রুম আছে, রুমের মধ্যে নিজস্ব সামান অনেক অনেক বেশি কেনাকাটা হয়ে জমা হয়ে পড়ে থাকে। তো সেগুলো বাধ্যতামূলকভাবে এখানে রেখে চলে যেতে হয়, নাহলে কাউকে দিয়ে চলে যেতে হয়। কিন্তু আজকে আপনাদের সঙ্গে এমন একটা জিনিস শেয়ার করব যে এই সমস্ত সামানগুলো এক্সট্রা কোনো চার্জ না দিয়েই নিজের সঙ্গে নিয়ে যেতে পারবেন বা দেশে আগে পাঠিয়ে দিতে পারবেন। আর সেই সার্ভিসের নাম হলো Cargo. তো আসসালামু আলাইকুম, নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই Cargo ব্যাপারে আপনাদের পুরোপুরি ধারণাটা ক্লিয়ার করে দেবো। এক কথায় এটাকে কুরিয়ার বলা চলে। এখান থেকে সামান নিজের দেশে পাঠানো বা এক জায়গা থেকে অন্য জায়গায় সামান পাঠানোর জন্য এই সার্ভিসটা ব্যবহার করা হয়। আজকে আমার ফ্লাইটের টিকিট আমি পেয়েছি, দেশে ছুটিতে যাব, কিন্তু সামান ওজন করার পরে দেখি সামানটা প্রায় 70 কেজির মতো হয়ে গেছে। তো ফ্লাইটের টিকিট ছিল 25 কেজি, বাকি যে 45 কেজি কী করবো? আজকে আমি সামান দেখতে পাচ্ছেন এই যে লোক এসছে, কার্গোর মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি এটা। তো এই ব্যাপারেই আপনাদের পুরোপুরি ডিটেলসে জানাবো যে বেশি সামান রুমের মধ্যে হয়ে গেলে কী করবেন। Dubai য়ের প্রত্যেকটা ছোটোখাটো মার্কেটেই বা আশেপাশে এরিয়ায় একটু খোঁজ নিয়ে দেখুন, এরকম Cargo সার্ভিস লেখা থাকে। আমাদের ইন্ডিয়ার যে বর্তমান যে সার্ভিস, যে রেট চলছে সেটা 5 গ্রাম থেকে শুরু, এর বেশিও হয়। আর তিনটে মাধ্যমে আপনি পাঠাতে পারবেন, তিন রকমভাবে পাঠাতে পারবেন। একটা হলো সমুদ্রপথে, সি Cargo যেটাকে বলা হয়, আর আরেকটা হলো আকাশপথে, মানে বিমানের মাধ্যমে যেটা এয়ার Cargo, সেটার মাধ্যমে পাঠাতে পারবেন। আর একটা হলো এমার্জেন্সি বা এক্সপ্রেস Cargo যেটা বলা হয়, সেটা সমুদ্রপথেও হয় আবার আকাশপথেও হয়, কিন্তু এটা অনেক জলদি পাঠিয়ে দেবে মাল আপনার দেশে, সেক্ষেত্রে চার্জেস আলাদা রকম থাকে। আমি যেটা পাঠিয়েছি সেটা হচ্ছে সি Cargo, মানে সমুদ্রের নর্মাল যেটা, এটার চার্জেস আমি 6 গ্রাম করে প্রতি কেজি পে করেছি। তো মোটামুটি 40 কেজির বেশি ছিল, 40 কেজি, তো সব মিলিয়ে চার্জেস 240 গ্রামের মতো এসছে। আর আলাদা করে যে একটা ডকুমেন্টেশন চার্জ, আর ওরা নিজস্ব বক্স কার্টুন, এরকম যে এই কার্টুন, এরকম কার্টুন ওরা দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত ডকুমেন্টেশান, তারপরে এই বক্সের আর ওদের প্যাকিং চার্জ সব কিছু মিলিয়ে 300 গ্রামের মতো এসেছে 40 কেজি সামান। তো বুঝতে পারছেন কতটাই সস্তা। কিন্তু এই 40 কেজি সামান যদি আপনি ফ্লাইটে নিয়ে যান নিজের সাথে করে, যে কাস্টম চার্জেস দিতে হবে সেটা প্রত্যেক কেজি 50 গ্রাম মিনিমাম, মানে বুঝতে পারছেন 4 50 2000 টাকা, প্রায় 2000 গ্রাম আপনাকে দিতে হবে। তো এই 2000 গ্রামের জায়গায় আমার 300 টাকায় কাজ মিটে গেল। আর এটা দেশে পৌঁছাবে মিনিমাম 30 দিন থেকে 40 দিনের মধ্যে পৌঁছে যায় সি Cargo. তাহলে বুঝতে পারছেন এই ভিডিওটা তাদের জন্য খুবই জরুরি যারা একবারের জন্য Dubai ছেড়ে চলে যাচ্ছেন নিজের দেশে। অনেক সামান টামান কেনা থাকে, তো সেগুলো এখানে রেখে যেতে তো খারাপ লাগে, তো নিয়ে যাওয়াই ভালো। তো এরকমই একটা রাস্তা আপনাদের বলে দিলাম, Cargo করে নেবেন, যত সামান হয় একসঙ্গে গুছিয়ে রেখে দেবেন, রেখে দেওয়ার পরে কার্গোর লোক আপনার রুম থেকে এসে নিয়ে যাবে। আর যে চার্জেস, ওরা এক একটা Cargo সার্ভিসে এক একটা জায়গায় এক এক রকম চার্জ থাকে।
তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু চার্জটা একটু বেশি। বাংলাদেশের এখানে যে এখন চার্জেস চলছে সেটা 17 দিরহামের মতো চার্জ চলছে, যেটা সি Cargo. আর এয়ার আর যে এক্সপ্রেস যে Cargo সেটার কোনো চার্জেস এখনও পর্যন্ত জানা যায়নি, মানে এখানে লেখা নেই। তো সি Cargo যেটা সেটা নর্মাল 40 দিন 45 দিন যেটা পৌঁছাবে সেটা 17 দিরহাম প্রতি কেজি। সামানগুলো এখানে রেখে না দিয়ে বা নিজের সাথে করে নিয়ে কাস্টম বেশি বেশি না দিয়ে এরকম চাইলে Cargo করতে পারবেন। তবে একটা অসুবিধা, যে সমস্ত বাংলাদেশি ভাই আছে দেখছেন ভিডিওটা, তাদের জন্য বলে রাখি, বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের কি হয়, দেশে সামান কিন্তু পৌঁছায় না Cargo করে পাঠালে, ঠিক আছে? তো খোঁজ নিয়ে আগে Cargo করার আগে ওনার সঙ্গে যে কার্গোর যারা কর্মকর্তা রয়েছে, যেই Cargo থেকে আপনি পাঠাবেন তাদের সঙ্গে কথাবার্তা ক্লিয়ার করে নিন, যেন দেশে সামানটা পৌঁছায় 100 ভাগ। আর না পৌঁছালে ইন্স্যুরেন্স করে নিন, Cargo করার সময় ইন্স্যুরেন্স করা থাকে, যেই সামানটা আপনার দেশে পৌঁছায়নি তার যে লোকসান সমেত সেটা Cargo কোম্পানি যেটা আছে সেটা আপনাকে পে করবে। যখনই আপনি Cargo করবে মানে এরকম মনস্থির করেছেন যে Cargo করবো, দেশে সামান পাঠাবো, তার 2 থেকে 3 দিন আগে যে সমস্ত জিনিসগুলো আপনি পাঠাবেন সবগুলো একত্রে রেখে দিন একটা জায়গায়। এবারে কার্গোর যে পার্সন আছে তাদেরকে কল করুন, বা তাদের ওই যেখানে কাউন্টার থাকে, যেখানে ওদের অফিস থাকে সেখানে গিয়ে দেখা করুন, করে একটা নিজস্ব ডেট দিয়ে দিন যেদিনকে আপনি ফ্রি থাকবেন, আপনি রুমে থাকবেন, আর সেই দিনকে একটা ডেট দিয়ে চলে আসুন, একটা টাইম দিয়ে চলে আসুন, ওনাদের নাম্বার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে চলে আসুন। এসে ওনাদের একটা অ্যাপয়েন্টমেন্ট যেটা বলে আর কি, বুকিং যে স্লট যেটা বুকিং, ওটা দিয়ে চলে আসুন। আপনি যেই দিনকে ডেট দিয়ে আসবেন, যেই সময় দিয়ে আসবেন, ওরা সেই সময়তেই এসে আপনার এলাকায় এসে হাজির হবে যেখানে আপনি রুম নিয়েছেন। এই সমস্ত জিনিসগুলো পাঠাবেন সেগুলো একটা লিস্ট করে রাখবেন আগে থেকে। আর ওরা একটা রসিদ তৈরি করবে, ওই রসিদে জিজ্ঞেস করবে কী কী সামান আপনি পাঠাচ্ছেন। ওনাদেরকে অবশ্যই বলে দিন এই সমস্ত সামানগুলো আমার এখানে আছে, এবারে এখান থেকে কোন কোন সামানগুলো মানে ওই কার্গোতে অ্যালাউ নেই সেগুলো ওরা সাইড করে রেখে দেবে, সেগুলো আপনি আপনার লাগেজের সঙ্গে নিয়ে চলে যান। দেশেতে একজনের কন্ট্যাক্ট নাম্বার চাই যে আপনি ওখানে রিসিভ করবে আর কি, যে রিসিভ করে তার কন্ট্যাক্ট নাম্বার চাই, তার নাম চাই আর তার ঠিকানা চাই, এগুলো সব ওরা বলে দেবে বাকি সব কিছু। আর অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, এক জায়গায় নয় আরও 2-3 জায়গায় Cargo থেকে জিজ্ঞেস করে নেবেন কীরকম কী চার্জেস আছে। প্রয়োজন পড়লে বার্গেনিং করবেন, একটু বার্গেনিং হয়, বেশি নয়, সব জায়গাতে হয় না, তবে খুব কম জায়গায় বার্গেনিংও করা যায়। আর আপনি 3-4টে Cargo সেন্টার ঘুরলে হয়তো বা কম পেয়ে যেতে পারেন। এবারে Cargo সম্বন্ধে কিছু ছোটো ছোটো কথা আপনাদের বলে দিই, যেগুলো ফ্লাইটে অ্যালাউ থাকে না, যেমন পাওয়ার ব্যাংক বলুন বা অন্যান্য যে সমস্ত দাহ্য পদার্থ যেগুলো লিথিয়াম আয়ন ব্যাটারির সঙ্গে যেগুলো বেশিরভাগ কানেক্ট করা থাকে, তো সেইগুলো এখানে হয়তো আপনি দিতে পারবেন না, কারণ আমার এখানে আমি পাওয়ার ব্যাংক দিচ্ছিলাম, সেটা অ্যালাউ করে না। আর নিজের পার্সোনাল যে সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো ইউজ করা থাকে, যেমন ধরুন মোবাইল, ল্যাপটপ, তারপরে স্মার্ট ওয়াচ, এগুলো যেগুলো নেটওয়ার্কের সঙ্গে কানেক্টিং থাকে সেইগুলো এখানে অ্যালাউ থাকে না। আর যদি বড় বড় লার্জ কোনো মানে বড় আইটেমের কোনো যদি ইলেকট্রনিক সামান, যেমন ফ্রিজ, তারপরে এসি, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো যদি পাঠাতে চান তার জন্য আলাদা করে আলাদা চার্জ থাকে। আর যেগুলো ছোটো ছোটো যে সমস্ত জিনিস, রাইস কুকার, টর্চ, এমার্জেন্সি, তো এইগুলোর ক্ষেত্রে কোনো চার্জ থাকে না, এগুলো ওজনের সঙ্গেই যায়। আর টিভির ক্ষেত্রে কাস্টম চার্জ আলাদা করে দিতে হয়, আর ওজনটা তার সঙ্গে আলাদা করে ওরা আলাদা রকমভাবে বক্স প্যাক করে মানে থার্মোকল দিয়ে আর করে তারপরে বাবল র্যাপ যেগুলো আছে সেগুলো দিয়ে প্যাক করে আলাদা রকম ওটার চার্জ থাকে। ওটা 6 দিরহাম কেজি নয়, ওটার জন্য 10 বা 12 দিরহাম কেজি, আর তার সঙ্গে প্লাস কাস্টম, ইঞ্চি হিসাবে যে কাস্টম থাকে, 32 ইঞ্চি হলে একরকম কাস্টম, তারপরে 40 ইঞ্চি হলে আরেক রকম কাস্টম, এরকম চার্জ করে টিভিটার ব্যাপারটা আলাদা। দ্বিতীয়ত কোনো রকম কোনো টোব্যাকো আইটেম, সিগারেটস, হ্যাঁ বিড়ি, এইগুলো যে আমাদের এখান থেকে বেশিরভাগ সিগারেট নিয়ে যায় দেশে, তো লাগেজে করে আপনি নিজের সাথে ফ্লাইটে নিয়ে যেতে পারবেন, কিন্তু কার্গোতে দেওয়া অ্যালাউ নেই। তো এই হলো আজকের ভিডিও, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও যেটা সেটা ফ্লাইটের ব্যাপারে আপনাদের জানাবো, ফ্লাইটের লাগেজে কী কী নিয়ে যেতে পারবেন, কী কী ব্যান্ড আছে, কী কী দেশ থেকে নিয়ে আসতে পারবেন, কী কী নিয়ে আসা অ্যালাউ নেই, এই সমস্ত ব্যাপার নিয়ে আপনাদের নেক্সট ভিডিও বানাবো। তো দয়া করে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এই ভিডিওটাকে সেই সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন যারা একবারের জন্য Dubai ছেড়ে দেশে চলে যাচ্ছেন, হয়তো রুমের মধ্যে অনেক সামান কেনা আছে নিয়ে যেতে পারছেন না, তাদের জন্য আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।